বেরোজাদার বইলে আবার খায় না, হ্যাঁ আজানের আগের থেকে শুরু করে, নামাজ বাদ দিয়া এরপরে খায়। জেনে শুনে বেরোজাদারকে ইফতারি খাওয়ানো গুনাহ, মনে থাকবে? জেনে শুনে যদি জানেন এই লোকটা রোজা রাখে না, তাকে ইফতারি খাওয়ানো গুনাহ, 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 কারণ সে আল্লাহর আদালতের আসামি। অতএব রোজা রাখার মাধ্যমে তাকওয়া অর্জন করবা। আর রমাজানের এটা এমন একটা বরকতের মাস, এই মাসের দ্বারা বাকি এগারো মাস টাইট করবা। বলে কেমনে? কয় রোজার মাসে দেখছো বান্দা পেটের ক্ষুধা আছে, খানাও আছে, তারপরও কেন খাও না? কয় আল্লাহর ভয়, খাইলে গুনাহ হবে। বাকি এগারো মাস ট্রেনিং নাও, সিয়াম সাধনার ট্রেনিং নাও। বাকি এগারো মাস যখন তোমার সামনে খানা আসবে, ক্ষুধা থাকলে খাইবা না, আগে চিন্তা করবা খানাটা হালাল নাকি হারাম। রমাজান বড় বরকতের জিনিস, বড় লোকের জন্য বড় একটা শিক্ষা। কয় কি? কয় গরিবের ব্যথা বুঝো না, না খাইয়া দেখ, না খাইয়া থাকলে গরিবের কষ্ট কেমন, না খাইয়া দেখো। আর দ্বিতীয় কথা হলো রোজার দ্বারা শরীর ফিটনেস, যন্ত্রপাতি।